সংস্কার প্রস্তাবে আসলে নোট অব ডিসেন্ট আছে। আমি একটা লেখা পড়ছিলাম, আপনি বলছিলেন নোট অব ডিসেন্ট সহ সনদ প্রকাশ করা উচিত নয়। কেন আসলে নোট অব ডিসেন্ট সহ এই সনদ প্রকাশ করা উচিত হয়নি? সেটি কি আসলে নিজেদের সাথে নিজেদের এক ধরনের সাংঘর্ষিক জায়গায় নিয়ে যাবে কিনা সেই সম্ভাবনা দেখতে পাচ্ছেন কি আপনি?
ধন্যবাদ। মানে সাংঘর্ষিক অবস্থায় নিয়ে যাবে তা মনে করি না। মানে আমাদের একটা সনদ হওয়া উচিত ছিল যেটায় সবগুলোতে যতগুলো লেখা থাকবে তার মধ্যে সবগুলো দল একমত হবে, খুব স্পষ্ট। এখন যত কিছু সংস্কার আমাদের দরকার বলে মনে করি, এটা খুবই সাবজেক্টিভ ব্যাপার। যেমন ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিই, এই সংস্কার নিয়ে আমার নিজেরও অবস্থান আছে। আমি দীর্ঘদিন থেকে আমাদের কনস্টিটিউশনে কোন কোন পরিবর্তনগুলো করা দরকার সেগুলো নিয়ে আলাপ করেছি। এমনকি সংবিধান সংস্কার কমিশন যখন সিভিল সোসাইটির সাথে বসেছে, I was also invited over there, আমি গেছি, কথা বলেছি। এই উচ্চকক্ষে যে প্রস্তাবটা BNP নোট অব ডিসেন্ট দিয়েছে যে উচ্চকক্ষে পিআর হবে না, আমি কিন্তু পিআর হওয়া উচিত বলে মনে করি। আমি সেখানেও বলে এসেছি, আমি এখনও বলছি। কিন্তু BNP তার নিজস্ব চিন্তা আছে, ওটা একটা ডিফারেন্ট দল, সে ক্ষমতাকে কিভাবে দেখতে চায়, সে কিভাবে তার ক্ষমতা প্রয়োগ করতে।
জায়গাটাকে বলার চেষ্টা করছেন, সেই একটি দল বলতে হয়তো আপনার BNP কে বুঝিয়েছেন, কিন্তু নোট অব ডিসেন্ট তো আসলে থাকতেই পারে, রাষ্ট্রীয় সব ইস্যুতে তো আসলে একমত হবে না। তাহলে কেন যেন তেন নির্বাচন আপনারা মনে করছেন না কি আসলে জুলাই সনদকে সামনে রেখে যে রাজনৈতিক ঝড় কিংবা এক ধরনের আশঙ্কার কথা আমরা দেখতে পাচ্ছি সেটি আসলে সামনে আসতে যাচ্ছে?
জি, আপনাকে ধন্যবাদ এবং আমার সহ আলোচক যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি উত্থাপন করেছেন যে জামাত বলছে যে যেন তেন নির্বাচন চায় না। হ্যাঁ, কথা তো রাইটলি আমরা বলছি। দেখেন, স্বাধীনতার ৫৪ বছরে আমরা বাংলাদেশের নির্বাচন পদ্ধতিটা এখনো পর্যন্ত কি করতে পারি নাই, একটা সাস্টেনেবল জায়গায় আনতে পারি নাই। একটা জাতি হিসেবে এটা আমাদের জন্য লজ্জার যে আমরা রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থ, নিজেদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিতে যেয়ে আমরা আমাদের একটা সুষ্ঠু নির্বাচন এবং একটা সুষ্ঠু সংবিধান এবং আমাদের রাষ্ট্রীয় কাঠামো দাঁড় করাইতে পারি নাই, যার কারণে বাংলাদেশে বারবার বিভাজনের রাজনীতি হয়েছে এবং নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতার পালা বদলের এই পরিবর্তনের বিষয়গুলোকে কেন্দ্র করে। হ্যাঁ, না, আমরা দেখেন, আমরা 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 সেটাই বলছি, যেহেতু আমাদের এত শহীদদের রক্তের বিনিময়ে এবং হাজার হাজার তরুণের আহত হওয়ার বিনিময়ে যেই নতুন বাংলাদেশ আমরা পেলাম, এই নতুন বাংলাদেশে আমাদের একটা কমিটমেন্ট থাকা উচিত।
রাজনীতির মাঠে নামবেন, আন্দোলনের হুমকি দিয়েছেন।
সেই কমিটমেন্টটা কি? সেই কমিটমেন্টটা হচ্ছে এই হানাহানির রাজনীতি, মারামারির রাজনীতি, ফ্যাসিবাদ যাতে আর ফিরে না আসে, এই রাজনীতিটা যেন আর কখনো আসতে না পারে, সেই ছিদ্রটা আমাদেরকে বন্ধ করার দায়িত্ব নিতে হবে রাজনীতিবিদ হিসেবে। এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তাৎক্ষণিকভাবে কোনো কিছু গেটাকে তৈরি করে দিচ্ছি। এবং আরেকটা বড় কথা আমি এখানে আপনাদেরকে বলতে চাই যে দেখেন, পেয়ার পদ্ধতি তো পৃথিবীর ৯১টা দেশে বিভিন্ন আঙ্গিকে এস্টাবলিশড আছে এবং আপার কক্ষে যে পেয়ারের কথা এসেছে, সেই পেয়ারটা BNP চাচ্ছে যে সংসদীয় নিম্নকক্ষের ভিত্তিতে হোক, আর সকল প্রায় দু একটা দল বাদে আর সবাই চাচ্ছে যে না, এটা সত্যিকারের আনুপাতিক হারে, ভোটের আনুপাতিক হারে হোক। তাহলে সেই জায়গাও BNP কিন্তু একমত হতে পারছে না। যদি নিম্নকক্ষের ভিত্তিতেই মানে উচ্চকক্ষে মানে আসন বন্টিত হয়, তাহলে তো আর
পরিবর্তন করে খানিকটা এগিয়ে এসছে। কেন আসলে জামায়াত ইসলামী কোনোভাবেই এই দু একটি ইস্যুতে ছাড় দিতে পারছে না?
ইয়েস, আমি মানে খুব স্পষ্টভাবে বলতে চাই, ডাক্তার জাহিদ ভাই খুব বলেছেন যে ১৩টি পয়েন্টে নোট অব ডিসেন্ট দিয়েছে BNP, জামাত একটি পয়েন্টে দিয়েছে। তো এখন কেন এই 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 বিষয়গুলো আসতেছে কেন জানেন? যে এখন জনগণের সামনে যখন এই নোট অফ ডিসেন্টের বিষয় এবং কোন রাজনৈতিক দলের কোন ইস্যু নিয়ে কি অবস্থান আছে জনগণের কাছে যখন এটা ক্লিয়ার হয়ে যাবে, তখন জনগণের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর উপর একটা চাপ তৈরি হবে এবং সেই চাপ
করেছেন যে আপনি কিছু রাজনৈতিক দল নিয়ে একটা সংস্কার করছেন, জনগণের এজেন্সি কোথায়? আপনি রেদার কেন এটা বলছেন না যে যে দল যে সংস্কার করতে চাও সেটা ম্যানিফেস্টো বানায় নির্বাচন করো, যে জিতবা সেগুলো করব। ৭১% মানুষ যদি পিআর চায় লোয়ার হাউসে, নির্বাচনে তো জামায়াত ক্ষমতায় গিয়ে বসে আছে আসলে, তাই না? তো সেটা নিয়ে তারা আসুক, জামাত এটাকে ক্যাম্পেইন করুক, এক মিনিট, ক্যাম্পেইন করুক না, শোনুন একটু বলি, না সেটা বলছি না, আপনি পিআরের দরকার নাই, নর্মাল সিস্টেমে যান, বলেন এই সিস্টেমেই বলেন ৭১% মানুষ পিআরের জন্য বসে আছে, এটাকেই ক্যাম্পেইনের, এটা না আপনি রেফার
না, জামাত জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে চায় না, এটা তো জামাত বলে না, এটা একটা জরিপ বলছে।
কিন্তু আবার
করছেন, এক মিনিট, তো আপনি এটাকে ক্যাম্পেইনের মেইন ইয়ে করেন যে এই নির্বাচন এভাবে সিস্টেম ভালো না, আপনি আমাদেরকে ভোট দেন, আমরা কনস্টিটিউশন অ্যামেন্ড করবো, ৭১% লোক যেহেতু পিআর চায় তারা জামাতকে ভোট দিবে, জামাতের ৬৬% হইলেই ৬৬ লাগবে না, ৫০ হলে তারা 2/3 মেজরিটি পাবে, গিয়ে এটা চেঞ্জ করে কাজ করুক। আমি এই কথাটাই বলছি, এটাই হওয়ার কথা।
জি, এই যে আসলে জনগণকে আসলে আমরা জুলাই সনদ থেকে একটু দূরে সরিয়ে রাখলাম কিনা, শেখ রবিউল আলম যেই ১৩টি ইস্যুতে আসলে BNP র নোট অব ডিসেন্ট আছে সেই জায়গাগুলো নিয়ে আজকে আমি যখন পড়ছিলাম, ডেভিড বার্কম্যান বলেছেন রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে এক ধরনের কৌশলী অস্পষ্টতা রাখা হয়েছে জুলাই সনদে। BNP ও কি তাই মনে করে?
তো রাজনীতি কি কৌশলের বাইরে নাকি, কমিটমেন্টের বাইরে নাকি? রাজনীতিকে সব কিছু মানে সবার মতো করে করার বিষয় নাকি? নোট অব ডিসেন্ট তো থাকবেই, কেন থাকবে না? এটা আমার রাজনৈতিক অবস্থান, এটা আমার অধিকার। জনগণের জন্য কি করণীয় সে ব্যাপারে তো রাজনৈতিক দল হিসেবে BNP র চিন্তা আছে, কমিটমেন্ট আছে, এবং সেই অবস্থান নিয়ে তো আমরা জনগণের কাছেই যাচ্ছি এবং জনগণ কর্তৃক নির্বাচিত হয়ে সেগুলি বাস্তবায়ন করতে চাচ্ছি। আমি তো আমার মতো করে চাপিয়ে দিতে চাচ্ছি না।
কিন্তু জামাত তো বলছে ৭২% মানুষ পিআর পদ্ধতিই চায়, যেখানে আপনাদের নোট অব ডিসেন্ট আছে।
খুবই ভালো যদি পিআর পদ্ধতিতে চায় ৭২% মানুষ জামাত, যাদের ওটা চাওয়ার রয়েছে সেটাকে আগামী ইশতেহারে নিয়ে জনগণের কাছে এসে নির্বাচিত হয়ে করুক সংসদে, আমরা তো বিরোধিতা করছি না। তখন আমরা ধরেন উনি বিরুট মেজরিটি পারলে তো পিআর হয়ে গেল, খুব ভালো পদ্ধতি, যখন কোনো সমস্যা নেই। তো কালকে দেখলাম ৩৬% মানুষ নাকি এই মুহূর্তে জামাতের সমর্থক, কিন্তু তারা আবার নির্বাচনে অংশ নিতে বিভিন্ন শর্ত জুড়ছে কেন? এত জনপ্রিয় দল।
সমস্যা থাকে তোর কথা না, ভোট নাকি আমাদের কমছে, ইত্যাদি জরিপে দেখছি এটা নাই, BNP র ভোট তলানিতে চলে গেছে।
আপনাদের।
এখন BNP ভোট তলানিতে চলে গেছে, BNP নির্বাচন চাচ্ছে, আর অন্যরা শর্ত জুড়ে দিয়ে নির্বাচন থেকে বিরত থাকতে চাচ্ছে। তাহলে কোন জনমত, কার পক্ষে জনমত, কোন সামঞ্জস্যপূর্ণ হলো এটা জনমতের সাথে? সরকারের যেখানে আপনি বলছিলেন যেগুলি একমত হয়েছে সেটাই সনদ, মনে রাখবেন। আর যেগুলিতে নোট অব ডিসেন্ট দেওয়া আছে, জামাতও দিয়েছে, অন্য রাজনৈতিক দলও দিয়েছে, সেগুলি সরকার কিন্তু ঐক্যমত কমিশন বলেছিল কোন রাজনৈতিক দল কোন অবস্থান নিচ্ছে সংস্কারের বিষয় সেটা আমরা প্রকাশ করতে চাই, যার জন্য তারা নোট অব ডিসেন্ট দেওয়াটাও প্রকাশ করেছে।
হ্যাঁ, কিন্তু সেগুলো কি তাহলে আদৌ কখনো বাস্তবায়ন হবে?
এটা তাদের স্বচ্ছতার জন্য, তাদের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য।
সেই নোট অফ ডিসেন্টের বিষয়গুলো কি কখনো বাস্তবায়ন হবে, সেই সম্ভাবনা কি আছে?
এই মুহূর্তে নির্বাচিত হবার পর রাজনৈতিক দল যেগুলি নোট অব ডিসেন্ট দিয়েছে সেগুলি তার মতো করে বাস্তবায়ন করবে, সেটা জনগণ তাকে সমর্থন যেহেতু দিয়েছে, অর্থাৎ তার অবস্থানের প্রতি জনগণ সম্মতি প্রকাশ করেছে, তার মতো করে বাস্তবায়ন হবে। যেগুলি একমত হয়েছি আমরা সেগুলি বাস্তবায়ন করতে বদ্ধপরিকর রাজনৈতিক দল অথবা সব দল অথবা মেজরিটি পাওয়া দল, সে বদ্ধপরিকর, because এটা জাতীয় সনদ, সে জাতীয় সনদে সই করছে। এখন পিআরের কথা বলে, আমি পিআর নিয়ে আলোচনা করতে চাই না, কারণ হচ্ছে পিআর জাতীয় ঐক্যমত কমিশনের এই জাতীয় সংসদ নির্বাচন আমি বলবো, সেখানে পিআর পদ্ধতি হওয়ার কোনো এজেন্ডাই নেই, অথবা এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। উচ্চকক্ষের কথা বলা হয়েছে, হ্যাঁ,
না, এজেন্ডা ঐক্যমত কমিশনই তৈরি করেছে, এর ঐক্যমত কমিশনই এজেন্ডা দিয়েছে, শুরুতে না দিলেও পরে ঐক্যমত কমিশনই এজেন্ডাটা উত্থাপন করেছে।
না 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 সংসদের আলোচনায় নাই, সংসদ
সেটা কি কোনো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নির্বাচনে আছে, পিআরে
রাজনৈতিক দলকে চাপে রাখার জন্য
আচ্ছা,
উচ্চকক্ষে আছে।
করেছে তাহলে?
আমি আপনাকে বলি, যাকে জেনে বলেন, উচ্চকক্ষের ব্যাপারে জাতীয় ঐক্যমত কমিশন যেটা প্রস্তাবনা দিয়েছে সেখানে পিআর আছে, কিন্তু জাতীয় সংসদ নির্বাচন যেটা সেখানে পিআরের কোনো আলোচনা নাই। যার ফলে ওটা জামাত ইসলাম যদি দাবি করে থাকে তাদের দাবি, ওটা নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। পিআরের অনেক সীমাবদ্ধতা আছে, অসামঞ্জস্যপূর্ণ, প্রতিযোগিতাপূর্ণ গণতন্ত্রের জন্য সৌন্দর্য নয়।
কিন্তু এই যে জুলাই সনদের নোট অফ ডিসেন্টের ইস্যুগুলো নিয়ে আসলে নানানভাবে রাজপথে আন্দোলনে নামার এক ধরনের হুঁশিয়ারি হুমকি চলছে, সেগুলো কি আপনি মনে করেন BNP কে এক ধরনের চাপে রাখার জন্যই করা হচ্ছে?
BNP জনগণের দল, BNP সব চাপ মনে করে না। আপনি মনে রাখবেন, জুলাই সনদ, জুলাই ঘোষণা, যেসব বিষয়ে আমরা একমত হয়েছি, হ্যাঁ, সাংবিধানিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, সেইগুলি ধরেন কোনো একটি রাজনৈতিক দলের ইচ্ছা মতো বাস্তবায়ন করার জন্য যদি আপনি জনগণের কাছে যান, আন্দোলন করতে চেষ্টা করেন, করতে পারেন, এটা আপনার রাজনৈতিক অধিকার। কিন্তু যারা এর বিরোধিতা করবে এই জাতীয় স্বার্থে, গণতন্ত্র, ভোটাধিকার, জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার সাথে সামঞ্জস্য নয়, সেগুলি নিজেরা আন্দোলন করবে, তারা রাজনৈতিকভাবে পরিত্যক্ত হবে এবং জনগণ কর্তৃক ধিক্কৃত হবে এবং তাদের রাজনীতি আগামীতে ঝুঁকিতে পড়বে এবং আগামী নির্বাচনে ভরাডুবিটা নিশ্চিত হবে।
জি, কিন্তু শেখ রবিউল আলম, এই চূড়ান্ত খসড়ায় কমিশন বলছে যে যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে, অন্তর্বর্তী সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের দ্রুত কার্যকর যথোপযুক্ত পদক্ষেপের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে নির্বাচনের আগেই। কিন্তু কোন সুপারিশগুলো অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেটি খসড়ায় উল্লেখ করা হয়নি।
আমি আপনাকে বলি, এই যে সনদটা হয়েছে, তিনটা প্রক্রিয়া বাস্তবায়ন করতে হবে। একটা আছে, কিছু আছে যেগুলি সংবিধান সংশোধন করা লাগবেই, সেটি নির্বাচনের পর সংবিধানে ঐক্যমতের ভিত্তিতে বা মেজরিটির ভিত্তিতে আপনাকে করতে হবে। কিছু আছে আইন সংশোধন করে অথবা বিধিবিধান সংশোধন করে অথবা নির্বাহী আদেশে আপনি করতে পারবেন, সেটা আপনি এই মুহূর্তেই সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। আমি যতটুকু জানি 367টি প্রস্তাবনা আছে যেটা বাস্তবায়ন করা যায়, অনেকগুলি 37টা মতো ইতিমধ্যে প্রয়োগ করেছে সরকার, বাকিগুলিও মনে হয় 6 মাসের মধ্যে সরকার করবে। সেখানে আমাদের সহযোগিতা রয়েছে। এবং ধরেন এই যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র যেটা প্রকাশ করলো, সেখানেও অনেক রাজনৈতিক দলের দ্বিমত আছে। জুলাই ঘোষণাপত্রে সব রাজনৈতিক দলের কিছু কিছু জায়গায় আপত্তি আছে, কিন্তু একটা জিনিস সরকার করেছে যে তারা এটা জাতির অর্জন হিসাবে দেখিয়েছে। যখন জাতির অর্জন হিসেবে দেখিয়েছে আমরা সেটা মেনে নিয়েছি। আমাদের অনেক অর্জন উপেক্ষিত করা হয়েছে আমাদের দলের এবং আমাদের নেতার, কিন্তু আমরা বৃহত্তর স্বার্থে, ঐক্যের স্বার্থে এবং জাতীয় স্বার্থে যেহেতু আছে সেই জন্য আমরা কিন্তু একমত প্রকাশ করছি।
জি, কিন্তু বেশ কিছু ইস্যুতে আপনারা ছাড়ও দিয়েছেন। জি নিশ্চয়ই, কিন্তু ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান,
এটাই হচ্ছে দায়বদ্ধতা, এটা হচ্ছে জনগণের প্রতি আস্থা।
নিশ্চয়ই এই যে আসলে BNP বলার চেষ্টা করছে তারা যেহেতু ছাড় দিয়েছে তার মানে তারা জনগণের প্রতি দায়বদ্ধ। জামায়াত আসলে যে ইস্যুগুলোতে ছাড় দিচ্ছে না তার মানে কি আপনাদের দায়বদ্ধতা খানিকটা কম, নাকি আসলে জুলাই সনদকে এতটাই ক্ষমতা দেওয়ার সুযোগ করার জায়গা তৈরি করা হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে বর্তমান সংবিধানের চাইতেও এটিকে বেশি আসলে ক্ষমতাসীন করে ফেলার চেষ্টা করা হচ্ছে? আমি আসবো আপনার কাছে, একটি বিরতি নিয়ে ফিরতে চাই। জি ইস্পাত মিত্র রাজকাহন থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জি ইস্পাত মিত্র রাজকাহন দেখছেন। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, আপনার কাছে প্রশ্ন রেখে বিরতিতে গিয়েছিলাম। 27 পৃষ্ঠার যে জুলাই সনদের খসড়া আমরা দেখতে পেলাম, সেই খসড়ায় বলা হয়েছে সংবিধান আইনের উপর প্রাধান্য পাওয়া সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না আদালতে। এই জুলাই সনদকে ঘিরে আসলে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার এক ধরনের চেষ্টা করা হচ্ছে, সেটি কি আসলে কোনো না কোনো ক্ষেত্রে বর্তমান সংবিধানের চাইতেও বেশি সেটাকে ক্ষমতাধীন করে ফেলবার চেষ্টা করা হচ্ছে বলে মনে করেন?
না, আমি এটা মনে করি না। আমরা মনে করি যে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য চেষ্টা করা হচ্ছে, এটা জনমতের প্রতিফলন হবে। আর এখানে সবচেয়ে বড় কোশ্চেনটা হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। কেন এটা বেশি প্রয়োজন? আইনি ভিত্তিটা এখনই ঘোষণা করা উচিত এবং এটা দেওয়ার সুযোগ আমাদের সংবিধানে রয়েছে এবং ইতিপূর্বে এর প্র্যাকটিস আছে। আমি যদি
যে বিষয়গুলোতে
কিভাবে আছে আপনি একটু
হ্যাঁ
তাহলে আপনাদের সাথে
ব্যাখ্যা করবেন প্লিজ? একটু
আমি একটু
অন্যান্য রাজনৈতিক দলের
ব্যাখ্যা করবেন
এই
মতভেদ আছে।
আইনি ভিত্তি? জি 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 জি।
ব্যাখ্যাটাই আমি দিতে চাই। আপনি যদি দেখেন যে বাংলাদেশে 1971-এ 10ই এপ্রিল যে অস্থায়ী সরকার গঠন হয়েছিল, এই সরকারের স্বাধীনতার যে ঘোষণাপত্রগুলো ছিল, এই ঘোষণাপত্র কিন্তু ৭২-এর সংবিধানে কি করা হয়েছে, স্থান দিয়ে সেটাকে হুবাহু সেটার ভিত্তিতেই কিন্তু এটা গ্রহণযোগ্যতা এসেছে। 1969-এ লিগাল ফ্রেম ওয়ার্ক অর্ডারের মাধ্যমে যে কার্যসূচি তৈরি করা হয়েছিল সেটার ভিত্তিতেই কিন্তু নির্বাচন দেওয়া হয়েছে। তাহলে কি বোঝা গেল এখান থেকে? এবং আপনার 1975 সালের 15ই আগস্টের পরে বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সাহেব সাহেব যে প্রোক্লেমেশন দিয়েছিলেন, সেটার ভিত্তিতেই কিন্তু পরবর্তীতে কি হয়েছিল এটা আমি বলি, সংবিধান স্থগিত ছিল, কিন্তু আমি আপনাকে বলি যে 1976-এ 29শে নভেম্বর মেজর জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, সামরিক শাসক হলেন, এখান থেকে 1977 সালের 21 এপ্রিল তিনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন।
তখন কি সংবিধান ছিল? এখন স্থগিত।
এরপরে 22শে এপ্রিল তিনি একটা প্রোক্লেমেশনের মাধ্যম দিয়ে তিনি কি করলেন, সংবিধানের আমূল পরিবর্তন করলেন।
আপনারা ক্ষমতা আসলে যে আপনারা পরিবর্তন করবেন না সেই নিশ্চয়তা আছে?
এই যে আমূল পরিবর্তন করলেন, এখানে আমি খুব ক্লিয়ারলি বলে দিতে চাই, এটা জনগণের অভ্যুত্থান হয়েছে, জনগণের বিপ্লব হয়েছে, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে রেফারেন্ডামের মাধ্যম দিয়ে যদি জিয়াউর রহমান,
জি, কিন্তু ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, জি, এনসিপির সাথে জামায়াতের কিছু কিছু কথা সুর মিলে যায়। যেমন এনসিপি বলেছে নতুন বাংলাদেশে নতুন সংবিধানের কোনো বিকল্প নেই, পুরনো সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে।
অবশ্যই আমাদের সংবিধানের যেখানে যেখানে না ছুঁড়ে ফেলে দেওয়ার কথা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যে রোগ হয়েছে, অপারেশন প্রয়োজন, মানুষকে তো ছুঁড়ে ফেলা দেওয়া যায় না, তার যেখানে যেখানে অপারেশন প্রয়োজন আমাদের সেই অপারেশনগুলো করতে হবে, এটা এসেনশিয়াল। কারণ ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারটা আপনি কেন রাখবেন? যেখানে যেখানে ক্যান্সার হয়েছে আপনি রিমুভ করেন, ডায়াগনোসিস তো হয়েছেই। দলগুলো তো দীর্ঘদিন মিটিংয়ের মাধ্যম দিয়ে সংবিধানের কোথায় আছে, অন্য কোথায় আছে, কোন কোন প্রতিষ্ঠানে আছে, কতটা জায়গায় ঐক্যমত হওয়া গেছে, কতটা জায়গায় ঐক্যমতের কাছাকাছি আছে, মেজরিটি দলগুলোর ভিত্তিতে কতটুকু হয়েছে, এই ডিফারেন্স কিন্তু 1863 সালে যুক্তরাষ্ট্রের
জি, কিন্তু পিআর পদ্ধতি ছাড়া তো আপনারা নির্বাচনে যেতে চাইছেন না।
আব্রাহাম লিঙ্কনও কিন্তু তিনি
জনগণ কি চাইছে সেটি আমরা বুঝবো কি করে?
দাসপ্রথার বিলোপ সাধন করতে পেরেছিলেন এই প্রোক্লেমেশনের মাধ্যম দিয়ে।
জি, আসবো আপনার কাছে ডক্টর জাহেদুর রহমান।
কাজেই আমি মনে করি মানে আমাদের দেশেও এটা সুযোগ রয়েছে, এই সুযোগ আমাদের কাজে লাগানো উচিত। রাজনৈতিক দলগুলোকে হানাহানি বাদ দিয়ে ঐক্যমতের ভিত্তিতে এটার নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে।
নিশ্চয়ই, কিন্তু সেই ঐক্যমত্যের জন্য আসলে রাজনৈতিক দলগুলোকে কিছু কিছু জায়গায় ছাড়ও তো দেওয়ার প্রয়োজন আছে। ডাক্তার জাহেদুর রহমান, সংস্কার সংস্কার কালক্ষেপণ করলে আসলে সামনে আরো বেশি ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে কিনা?
তার আগে আমি একটু দু একটা কথা বলা দরকার। মানে আমার কাছে আইনি ভিত্তিক সংবিধান সংস্কারের দেয়া আচ্ছা একদম একটা স্টুপিড আইডিয়া মনে হয়। এটা ঐক্যমত্য কমিশনও কিভাবে করবে বলছে, এটা নাকি সংবিধানের ওপরে থাকবে। আমার খুব কম বুদ্ধি, আমি সংবিধান নিয়ে কেউ বলবেন আমার মন্তব্য দেওয়ার কি আছে, আমি তো লয়ার না, কিন্তু আমি ব্যক্তিগত আগ্রহে চর্চা করি এবং একটা কথা বলতে চাই। সংবিধান কিন্তু জনগণের জন্য লেখা হয়, সো জনগণ চাইলে এটা বুঝতে পারতে হয়, বুঝতে পারা যায়, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সংবিধান তো কোনো রেখে দেওয়ার কোনো যে জিনিস না, ওর সাথে আর রাষ্ট্রের সাথে আমার চুক্তি, প্রত্যেকটা নাগরিকের সংবিধান খুঁটিনাটি পড়া দরকার আছে। একটা জিনিস খেয়াল করুন, যে সময়গুলোর কথা ভাই বললেন ওই সময়গুলোতে সংবিধান ছিল না, সেই কারণে আপনি নানা